নমস্কার। গরম পড়তে পড়তেই বাজারে একদম সাদা potol উঠে গেছে, তাই potol দিয়ে আজকে একটু নতুন ধরনের একটা recipe বানাবো। আমি যেভাবে বানিয়ে থাকি সেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে পটলগুলোকে পিল করে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নেব। potol ভালো করে ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই সামান্য একটু তেল অ্যাড করে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে গেলে আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুলে রেখেছিলাম জল দিয়ে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেলে কাজু বাদাম, পোস্ত বাটাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন পুরো মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন সামান্য একটু লবণ অ্যাড করে দেবো। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে রাখা পটলগুলোও দিয়ে দেবো। potol দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আগে থাকতে আমি টক doi একটুখানি ফেটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। টক doi দিয়ে মিনিট 2-3 একটু ফুটিয়ে নেব। এর অবস্থায় কোনো জল দেবো না আমি, তোমরা চাইলে দিতেও পারো, তবে না দিলে টেস্টটা বেশি ভালো হবে। এবার নামানোর আগে সামান্য চেরা কাঁচা লঙ্কা, ঘি, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে আমার স্টাইলের doi potol। কেমন লাগলো recipe টা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।